পড়ুয়াদের জন্য দেওয়া পশ্চিমবঙ্গ সরকারের সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছিল বাংলাদেশের খুলনার শাহাপুর হাটে। অভিযোগ ঘিরে কিছুদিন আগে তোলপাড় হয় বঙ্গ রাজনীতি। প্রশ্ন ওঠে, এই কাণ্ডের পিছনে কারা? এবার বোধহয় চক্রের হদিশ মিলতে চলেছে। স্কুলের সবুজ সাথী সাইকেল চুরি করে বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার বাগদার হেলেঞ্চা গার্লসের এক চতুর্থ শ্রেণীর কর্মী মুকুল বিশ্বাস।
মুকুল বিশ্বাস, তার কাছে স্কুলের চাবি থাকে। গতকাল সকাল 6টার সময় একটি সাইকেল, সবুজ সাথীর সাইকেল, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে 1100 টাকায়।
জানা গেছে, সুখদেব ভদ্র নামে স্থানীয় এক ব্যক্তির কাছে সাইকেলটি বিক্রি করেন স্কুল কর্মী মুকুল বিশ্বাস। স্টক মেলাতে গিয়ে বিষয়টি নজরে আসে স্কুলের প্রধান শিক্ষিকার। তারপরেই থানায় অভিযোগ জানানো হয়। সুখদেব ভদ্র আবার সাইকেল সারাতে দেয় স্থানীয় এক দোকানে। সেই দোকানের সূত্র ধরেই গ্রেপ্তার হয় সুখদেব ভদ্র নামে ওই ব্যক্তি।
প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে, সবুজ সাথীর সাইকেল। তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যি একটি সাইকেল খোয়া গেছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এ ব্যাপারে।
পুলিশ কয়েকবার এসে গেছে, তাদেরই নিয়ে গেছিলো সেই বাড়ি খোঁজ করতে। বাড়ি গিয়ে খুঁজে সে লোককে বার করেছে, বার করার পরে পুলিশ নিয়ে গেছে।
সীমান্ত এলাকা বাগদা, এই বাগদার এই হেলেঞ্চা গার্লস হাই স্কুল বা অন্য অন্য যে স্কুল আছে তার থেকে হয়তো 2-4 কিলোমিটার এগোলেই বাংলাদেশ সীমান্ত। অনেক জায়গায় তার কাটা নেই, যেখান থেকে গরু পাচার থেকে আরম্ভ করে সোনা পাচার একাধিক অভিযোগ ওঠে। প্রশ্ন যে সেই রাস্তা দিয়ে তাহলে এই সাইকেলগুলোই কি চলে যাচ্ছে, আর সেইগুলোই বাংলাদেশে অনেক চড়া দামে বিক্রি হচ্ছে? এক শ্রেণীর নেতা এবং এক শ্রেণীর অসাধু কর্মচারীর নেতৃত্বে বলতে পারি তারা চোরা ব্যবসার মাধ্যমে, চোরা কারবারের মাধ্যমে ওপারে গিয়ে এইগুলো হচ্ছে।
একজন সরকারি চাকুরে হয়ে কিভাবে অনৈতিক কাজ করতে পারেন, সরকারি সম্পত্তি বিক্রি করতে পারেন, তা নিয়েই উঠছে প্রশ্ন। কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির।
এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে।
জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.